আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের D ইউনিটের ভর্তি পরীক্ষার পূর্ণাঙ্গ সমাধানটা দেখব। তো প্রথমেই আমরা বাংলা অংশের সমাধানটা দেখব। এখানে প্রথমে একটা অনুচ্ছেদ দেওয়া আছে এবং এখান থেকে এক থেকে চারের অ্যান্সারগুলো দিতে বলছে। তো এক নম্বর প্রশ্ন, উপরের অনুচ্ছেদে অপরিচিতা গল্পের কোন বিষয়ের প্রতিফলন ঘটেছে? এটা হচ্ছে সবগুলো। দুই নম্বর প্রশ্ন, শিক্ষা, স্বাস্থ্যসেবা, কর্মসংস্থান এগুলো কোন শ্রেণীর অব্যয়? এটা হচ্ছে ভাববাচক বিশেষ্য। সামাজিক বৈষম্যের শিকার বিলাসীকে পরিহাসকারীরা ছিলেন পল্লীগ্রামের মানুষ। জাতি গঠনে নারী ও পুরুষের সমান ভূমিকা রয়েছে। এখানে গঠনে শব্দটি কোন কারক? এটা হচ্ছে কর্মকারক। কল্পনা শব্দটি কোন পদ? এটা বিশেষ্য। বুদ্ধদেব বসু কোন কবিকে নির্জনতম কবি বলে আখ্যায়িত করেছেন? জীবনানন্দ দাশ। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতাটি কোন ছন্দে রচয়িত রচিত? এটা হচ্ছে গদ্য ছন্দ। আট নম্বর প্রশ্ন, রঙিন ফুলের সোহাগ জড়ান ফুল মালঞ্চ ধরি চরণটি কোন কবিতার? এটা হচ্ছে প্রতিদান। নয় নম্বর প্রশ্ন, কোন বাগধারাটির বাগধারাটি হতভাগ্য অর্থে ব্যবহৃত হয়? এটা হচ্ছে অষ্টকপাল। এরপরে দশের অ্যান্সার হচ্ছে এ, এগারোর অ্যান্সার হচ্ছে অসঙ্গত, বারোর অ্যান্সার হচ্ছে লিপ্যন্তর, তেরোর অ্যান্সার হচ্ছে করণে সপ্তমী। চোদ্দ নম্বর প্রশ্ন, হিসাব নিকাশ শব্দটি কোন কোন ভাষার মিশ্রণ? আরবি ও ফার্সি। বিদ্রোহী কবিতায় কোন অস্ত্রের কথা উল্লেখ নেই? শিঙ্গা। ষোলো নম্বর প্রশ্ন, মানুষ চেষ্টা না করলে অগ্রগতি অসম্ভব এর বিধেয় রূপ কোনটি? মানুষ চেষ্টা করলে অগ্রগতি পায় না। সতেরো নম্বর প্রশ্ন, যে পথ সৎ নয় সে পথে শান্তি নেই এর সরল রূপ কোনটা? অসৎ পথে শান্তি নেই। সঠিক বানানগুচ্ছ কোনগুলা? স্লোগান, সৌন্দর্য, মানবত্ব। এরপরে উনিশের অ্যান্সার হচ্ছে মানবতন্ত্র, বিশের অ্যান্সার হচ্ছে লক্ষণ এ, একুশের অ্যান্সার হচ্ছে দুইবার, বাইশের অ্যান্সার হচ্ছে সিরাজউদ্দৌলার প্রধান গুপ্তচর। এরপরে তেইশের অ্যান্সার হচ্ছে সি, চব্বিশের অ্যান্সার হচ্ছে কি আশ্চর্য ব্যাপার। এরপরে আমরা পঁচিশ থেকে দেখব। পঁচিশ নম্বর প্রশ্ন, কোন কবি বাংলাদেশ সরকারের মন্ত্রী ও রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেছেন? আবু জাফর ওবায়দুল্লাহ। ভূমিকম্প কোন ধরনের শব্দ? তৎসম শব্দ। কোন বাক্যটি সঠিক? তানিয়া বুদ্ধিমতী মেয়ে। নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাস কোনটি? অন্তরীপ। ছাদ বুঝায়, ছাদ দ্বারা কি বোঝায়? এটা হচ্ছে আকৃতি। তিরিশ নম্বর প্রশ্ন, কোথায় ব্যক্তিগত মন্তব্য প্রকাশ করা যায় না? সারমর্মে।
একত্রিশের অ্যান্সার হচ্ছে শামসুর রহমান। বত্রিশের অ্যান্সার হচ্ছে উপমা। এরপরে আমরা ইংরেজি অংশ দেখব। এক নম্বর প্রশ্ন, Identify the sentence with correct subject verb agreement. একের অ্যান্সার হচ্ছে B, neither of the answers is correct. দুই নম্বর প্রশ্ন, Which of the following is an example of a metaphor? এটার অ্যান্সার হচ্ছে Time is a thief. তিন নম্বর প্রশ্ন, Choose the correct spelling. এটার অ্যান্সার হচ্ছে অ্যাকোমোডেট। চারের অ্যান্সার হচ্ছে অ্যানালাইসিস। পাঁচ নম্বর প্রশ্ন, Identify the part that contains error. She has completed the work very carefully, isn't it? এটার অ্যান্সার হবে ইজেন্ট ইট। ছয় নম্বর প্রশ্ন, Identify the grammatical error. Hardly had he arrived when the storm has begun. এটার অ্যান্সার হচ্ছে টেন্স ইনকনসিস্টেন্সি। এরপরে আমরা সাত থেকে দেখব। সাতের অ্যান্সারটা এখানে মিসিং, খুব সম্ভবত এটা ভুল আছে। আট নম্বর প্রশ্ন, আটের অ্যান্সার হচ্ছে ডি। নয়ের অ্যান্সার হচ্ছে ডি, হেজিটেশন। দশ নম্বর প্রশ্ন, Who is known as the poet of nature in English literature? William Wordsworth. এরপরে এগারো নম্বর প্রশ্ন, হোল্ড ওয়াটার মিনস, এটা হচ্ছে logical. Which one is correct in the context of letter writing? Yours faithfully. এরপর একটা প্যাসেজ দেওয়া আছে এবং তেরো থেকে ষোলো পর্যন্ত অ্যান্সার করতে বলছে। তেরোর অ্যান্সার হচ্ছে ডি, চোদ্দোর অ্যান্সার হচ্ছে B, the quality of human being, পনেরোর অ্যান্সার হচ্ছে এ। এরপরে আমরা দেখব ষোলোর অ্যান্সার হচ্ছে সি। সতেরো নম্বর প্রশ্ন, ট্রান্সলেট ইন্টু ইংলিশ, মানব সম্পদ উন্নয়নে শিক্ষার কোনো বিকল্প নেই, কোনোই বিকল্প নেই। এটার অ্যান্সার হচ্ছে B, indeed there is no alternative to education for human resource development. আঠারো নম্বর প্রশ্ন, A formal letter should not include argot. এরপরে উনিশ নম্বর প্রশ্ন, এটার অ্যান্সার হচ্ছে প্লায়াবল। এরপরে বিশ নম্বর প্রশ্ন, এটার অ্যান্সার হচ্ছে টু। একুশের অ্যান্সার হচ্ছে she enjoys reading, writing and painting. বাইশের অ্যান্সার হচ্ছে হিট the books. তেইশের অ্যান্সার হচ্ছে ফেইথফুল টু their employers. চব্বিশের অ্যান্সার হচ্ছে ফোর। পঁচিশের প্রথম শূন্য স্থানে হবে টু, তারপরে হবে ইন, তারপরটাতে হবে ফর। ছাব্বিশের অ্যান্সার হচ্ছে নন হিউম্যান থিংস। সাতাশ নম্বর প্রশ্ন, For a moment the girl stood speechless, the underlined part is or an, এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল। আটাশের অ্যান্সার হচ্ছে ডি। এরপরে উনতিরিশের অ্যান্সার হচ্ছে ডি।
এরপর তিরিশ নম্বর প্রশ্ন, তিরিশের অ্যান্সার হচ্ছে ডি, একত্রিশের অ্যান্সার হচ্ছে A. Choose the correct indirect speech. The teacher asked the student what my name was. Choose the correct complex sentence. He is poor yet he is honest. Though he is poor he is honest. তো এই ছিল ইংরেজি অংশের সমাধান। এবার আমরা গাণিতিক বুদ্ধিমত্তা ও সাধারণ জ্ঞান অংশটা দেখব। এক নম্বর প্রশ্ন, বাহাদুর শাহ পার্কের ইতিহাসের সাথে সংশ্লিষ্ট নয় নবাব খাজা আহসানুল্লাহ। দুই নম্বর প্রশ্ন, নীরবতা কোন ধরনের যোগাযোগ? এটা হচ্ছে আন্তঃব্যক্তিক যোগাযোগ। তিনের অ্যান্সার হচ্ছে বিবিসি। চারের অ্যান্সার হচ্ছে বলি। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন, কোনটি ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং টুল নয়? Google agri aggregator. এরপরে ছয় নম্বর প্রশ্ন, চা ও কফি একে অপরের কি? পরিপূরক। এরপরে টিয়ার্স অফ ফায়ার কি? মুক্তযুদ্ধ মুক্তিযুদ্ধ ভিত্তিক তথ্যচিত্র। আটের অ্যান্সার হচ্ছে কেস স্টাডি। নয়ের অ্যান্সার হচ্ছে দুই বাই তিন। দশ থেকে আমরা দেখব, দশের অ্যান্সার হচ্ছে সকল প্রাপ্তবয়স্ক নাগরিকের ভোটাধিকার। এগারোর অ্যান্সার হচ্ছে এমএমএস, মাল্টিমিডিয়া মেসেজিং সার্ভিস। বারো এর অ্যান্সার হচ্ছে ষোলো হাজার দুইশো বাষট্টি। সরকার ও রাষ্ট্রের মধ্যে পার্থক্য নির্ণয়ের ক্ষেত্রে সবচেয়ে মৌলিক মানদণ্ড কোনটি? এটা হচ্ছে আইন প্রয়োগ। এসডিজিএস এর মেয়াদকাল হচ্ছে দুই হাজার ষোলো থেকে তিরিশ। পনেরোর answer Bangladesh supreme court. Gig অর্থনীতির সাথে সম্পর্কিত কোনটা? এটা হচ্ছে ফ্রিল্যান্সিং। এরপরে ডাচ ডিজিজ বলতে কি বোঝায়? একটি বিশেষ খাতের উপর অর্থনৈতিক নির্ভরশীলতা। এরপরে আঠারো নম্বর প্রশ্ন, কোনটি জলবায়ু পরিবর্তনের প্রভাব নয়? ওজোন স্তরের ক্ষয়। কোন ফল্ট লাইন বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলকে ভূমিকম্প ঝুঁকিতে রাখে? এটা হচ্ছে ডাউকি ফল্ট। এরপরে হচ্ছে বিশ নম্বর প্রশ্ন, ওয়ান হেলথ অ্যাপ্রোচ কি? এটা হচ্ছে মানুষ প্রাণী পরিবেশের সমন্বিত স্বাস্থ্য। একুশ নম্বর প্রশ্ন, আজ যদি শুক্রবার হয় তাহলে একশোতম দিনের পরের দিনটি কি বার হবে? এটার সঠিক অ্যান্সারটাও এখানে মিসিং। এরপরে বাইশের অ্যান্সার হচ্ছে সাঁওতাল। কোন সংখ্যাটি বড়? Root over zero point four. এরপর চব্বিশ থেকে আমরা দেখব, চব্বিশ নম্বর প্রশ্ন, একটি চাকা একটি গাড়ির চাকা মিনিটে পঁচাত্তর বার ঘুরলে এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? চারশো পঞ্চাশ ডিগ্রি। অরবিস ইন্টারন্যাশনাল একটি উড়ন্ত চক্ষু হাসপাতাল। এরপর একটা অনুচ্ছেদ দেওয়া আছে, সেইখান থেকে ছাব্বিশ থেকে উনত্রিশের অ্যান্সার দিতে হবে।
ছাব্বিশ নম্বর প্রশ্ন, কোন বৈশিষ্ট্য কার্বন ধনাত্মক দেশ হিসেবে স্বীকৃতি দেয়? এটা হচ্ছে কার্বন নিঃসরণের চেয়ে শোষণ বেশি হলে। ভি টোয়েন্টি জোটের সাথে সম্পর্কিত কোনটা? জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলা। এরপর আঠাশ নম্বর প্রশ্ন, কার্বন ট্রেডিং হলো কার্বন নিঃসরণ কমানো, ক্রেডিট লাভ এবং বিশ্ববাজারে বিক্রি। এরপরে উনিশ উনত্রিশ নম্বর প্রশ্ন, জলবায়ু রক্ষার জন্য কোন সংস্থা প্রতিষ্ঠিত হয়? এটা হচ্ছে Intergovernmental Panel on Climate Change. তিরিশের অ্যান্সার হচ্ছে চল্লিশ পার্সেন্ট। এরপরে একত্রিশ নম্বর প্রশ্ন, অপারেশন ওমেগা কি? এটা হচ্ছে এটার অ্যান্সার হচ্ছে ডি। এরপরে ফিফার বর্ষসেরা পুরস্কার ফিফা the best দুই হাজার পঁচিশ কে হয়েছেন? এটা হচ্ছে উসমান লেমবেলে। তো এই ছিল আজকে অনুষ্ঠিত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার D ইউনিটের ভর্তি পরীক্ষার পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।